জি ওই সময় দেখা করে না কি হ্যাঁ না আমি নগর ভবন একটু আমাদের তো সব সব বন্ধ হয়ে আছে পরিষ্কার করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে আমি দুটোর পর একটু এসে দেখা করে যাবো

ও কিউ খা এই যে জিওটা अप्लाई করে দিয়েছি কিন্তু যে হতে হতে তো 11টা 12টা পাসপোর্টে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি তো কাউকে ইমিগ্রেশনে বলা যাবে না কি ফ্লাইট এখনি ছেড়ে দিবে হ্যাঁ বলে যাবে করে ফাইল তো হ্যাঁ ফাইল আমার ওই যে প্রনীত মহাদেবের পাঠাচ্ছি ফাইল পাঠাচ্ছি আচ্ছা